সেই দিনটা হলো পহেলা মুহররম, মুহররমের একটা দিন। এই কাবা ঘরকে কেন্দ্র করে আমার আল্লাহ অসংখ্য অগণিত ফজিলাত রেখেছেন। আল্লাহ নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহররম মাস তো নাযিল করলেন, কিন্তু এই মুহররমে কি ফজিলাত আমার জন্য রেখেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পর দেখে ওখানে ইহুদিরা এই মুহররমের 10 তারিখে রোজা রাখে। কয় তারিখে? 10শে মুহররম রোজা রাখে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ইহুদিরা তোমরা এই দিন কেন রোজা রাখো? বলে, এই দিন এই জন্য রোজা রাখি, তার কারণ হলো আমাদের আদি পিতা মুসা এই দিন ফিরাউনের হাত থেকে রেহাই পেয়েছিল। এই দিন ফিরাউন কিন্তু সমুদ্রের মধ্যে ডুবে মারা গিয়েছিল, এই জন্য আমরা 10শে মুহররম আমরা রোজা রাখি। নবীজি বললেন, সাহাবীরা এদিকে আসো। তখন বেশি সাহাবী মুসলমান হয় নাই। বলেন, যদি ইহুদিরা তার নবী মুসার অনুসরণ করে দিন রোজা রাখে, এই ইহুদিদের থেকে আনা আহাক্কু বিমুসা, আমরা ইহুদিদের প্রকৃত পক্ষে যারা মুসার অনুসারী, প্রকৃত পক্ষে যারা নবী ঈসার অনুসারী, প্রকৃত পক্ষে যারা নবীদের অনুসারী, আমরা হলাম নবীদের অনুসারীদের মধ্যে একজন। অতএব আমাদের আজকে থেকে রোজা রাখতে হবে, সেই দিনটা হলো 10শে মুহররম। এখন দেখা গেল মুসলমানরাও রোজা রাখে, ইহুদিরাও রোজা রাখে। এখন মুসলমান আর ইহুদি তো পার্থক্য করা যাচ্ছে না। আল্লাহ নবী বললেন কি করা যায়? তো বলেন যে এই কাজটা করতে হবে, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, আমরা ইহুদিদের বিরোধিতা করব, অর্থাৎ ইহুদিরা একটা রোজা রাখে, আমরা দুইটা রোজা রাখবো। হাইসু মিন ক্বাবলাহু ইয়াউমুল আশুরা আও বা'দাহু, হতে পারে সেই দিনটা 9 তারিখ এবং 10শে মুহররম, অথবা হতে পারে 10শে মুহররম এবং 11ই মুহররম, হয়তো আগের দিন হয়তো বা পরের দিন। 10শে মুহররমকে ঠিক রেখে আগে পরে যে কোনো দিন মিলাইয়া দুইটি রোজা রাখতে হবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা তো সব সময় রাখি, রমজানের রোজাও তো রাখি, কিন্তু এই রোজা রাখলে কি এমন ফজিলত আমার আল্লাহ ঘোষণা করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহ, যে ব্যক্তি এই আশুরার রোজা রাখবে, আমি আল্লাহর কাছে ধারণা করতেছি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা এই ব্যক্তির পিছনের এক বছরের সমস্ত গুনাহগার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই দিন আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। 10শে মুহররম, 10শে মুহররম সকলে রোজা রাখবো, দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। যেমন দেখেন না, যারা সিম কার্ড বিক্রি করে, বাংলালিংক, গ্রামীণ বিভিন্ন সিম কার্ড বিক্রি করে, বিক্রি করার সময় বিভিন্ন অফার দিয়ে দেয়। তাই তুমি যদি এই সিমটা আমার কাছ থেকে কিনতে পারো তো তোমাকে 300 জিবি দিব, 300 মিনিট তোমাকে ফ্রি দিব। এই অফার দেখে দেখে মানুষ সিম কার্ড কেনে, তাই না? বিভিন্ন অফার ছাড়ে ঈদ উপলক্ষে অমুক শোরুমে অফার দিচ্ছি, এত পার্সেন্ট ডিসকাউন্ট, যদি কেউ এর মধ্যে এই দিনের মধ্যে নিতে পারে তাহলে এত টাকা তার কম নিব। এই যে যে অফার দেয়, আমার আল্লাহ মানুষকে সৃষ্টি করে কিছু অফার দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ এটা তো তোমার পড়তেই হবে, এটা তো তোমার রক্ত মাংসের সাথে তোমার শরীরের সাথে এটা সম্পৃক্ত, এটা তুমি তো করবাই, সাথে সাথে তোমাকে কিছু অফার আমি দিয়ে দিই। এই অফারগুলো যে লুফে নিতে পারবে সেই ব্যক্তি প্রকৃতপক্ষে আমি আল্লাহ তাআলা যে জান্নাত তার জন্য সুসজ্জিত করেছি, এই জান্নাতটা একটা ম্লান খালি জায়গা থাকবে। এই জান্নাত থেকে সুসজ্জিত করার জন্য, এই জান্নাতকে আরো বেশি সৌন্দর্য মণ্ডিত করার জন্য দুনিয়া থেকে যে ব্যক্তি যত বেশি অফার গ্রহণ করে নিতে আর নিয়ে আসতে পারবে তার জান্নাতটা তত সুন্দর হবে। যদি কোনো ব্যক্তি ইয়াউমে আশুরায় রোজা রাখে, এই ব্যক্তির জন্য পিছনে এক বছরের সব গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা যেমন মাফ করে দিবেন, শাওয়ালে 6টা রোজা রাখার অফার করেছেন, 6টা রোজা যদি কেউ রাখে তাহলে 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তাকে দিবেন। এইরকম ভাবে আল্লাহ বলেন যে তুমি যখন নাকি রমজান আসবে, একটা মাস তুমি যখন রোজা রাখবা, তোমার সারা বছর নয়, এমন একটা রাত্র আমি রেখেছি যে রাত্রটা খায়রুম মিন আলফি শাহরিন। মানুষ সেই দিন যদি এক রাকাত নামাজ পড়ে, ওই রাত্রে যদি একটা টাকা সদকা করে, ওই রাত্রে যদি একটা নফল ইবাদত করে, খায়রুম মিন আলফি সানা, হাজার বছর।